লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে তোমরা যেই মজলিসে চলে আসছো, এই মজলিস সম্পর্কে আল্লাহর নবী বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই ফেরেশতাদের মাধ্যমে এই মজলিসকে ডাকিয়ে রাখছেন, বেষ্টন করে রাখছেন। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ পাকের রহমত ওই মজলিসের মধ্যে বর্ষিত হচ্ছে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলা ওই মজলিসের মধ্যে সকিনা নামক এক প্রকার রহমত, আল্লাহ তাআলা এই রহমতটা ওখানে বর্ষণ করেছেন। ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের সামনে এই মসজিদ সম্পর্কে বলাবলি করতেছে, ও ফেরেশতারা দেখো, আমি আমি যে বান্দা সৃষ্টি করেছি ওই সমস্ত বান্দারা এমন এক মজলিসের মধ্যে আছে যে মজলিসের মধ্যে শুধু আমার ওই গুণগান গাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক দুই প্রকার ফেরেশতা জমিনের মধ্যে পাঠান। এক প্রকার ফেরেশতা সকালবেলা আসে, সকালে আসার পরে এরা আবার মাগরিবের সময় হয়, যখন সূর্য উদয় হয় তখন তারা চলে যায়। সূর্য অস্ত যাওয়ার সময় আবার কিছু ফেরেশতা আসে, যে সমস্ত ফেরেশতারা সূর্য অস্তের সময় আসে, আসার পরে তারা সূর্য উদয় হওয়ার সময় চলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে আল্লাহ প্রশ্ন করেন, ওগো ফেরেশতারা, তোমরা জমিনে যাওয়ার পরে কি দেখছো, জমিনে কি হয়েছে, তোমরা জমিন থেকে কি পেয়ে আসছো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ আমরা অন্য কিছু পাই নাই, দেখেছি আপনার কিছু বান্দা বান্দিরা আপনার গুণগান গাইতেছে, আপনার প্রশংসা করতেছে, আপনার হামদ সানা পড়তেছে, আপনার কথায় বলা বলি করতেছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ পাক বলেন, রে ফেরেশতারা, তোরা বলছিলে দুনিয়ার বুকে আমার কোনো বান্দা বান্দি পাঠানোর দরকার নাই, তোরা তো ওই সময় বলেছিলি যে আমার কোনো খলিফার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করে বলেন, ফেরেশতারে আমি চাই দুনিয়ার মধ্যে কিছু আমার খলিফা বানাইতে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি চাইতেছি দুনিয়াতে কিছু প্রকার খলিফা বানাইতে। আল্লাহর ফেরেশতারা যখন এই কথা আল্লাহ তাআলা পেশ করলেন, ফেরেশতারা বললেন, আল্লাহ দুনিয়ার বুকে কোনো মানুষের প্রয়োজন নাই, কোনো খলিফা বানানোর দরকার নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এই কথা যখন ফেরেশতাদের সামনে পেশ করা হলো, ফেরেশতারা বলেন, আল্লাহ তাদেরকে যদি আপনি দুনিয়ার বুকে পাঠান তাহলে তারা মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, আপনার ইবাদত করবে না। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলেন, আল্লাহ আমরাই আপনার ইবাদত করার জন্যই যথেষ্ট, আমরা আপনার ইবাদত করব, আপনার সালাম পেশ করব, আপনার তাসবিহ পাঠ করব। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারে তোরা যা জানোস না আমি তা জানি। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আরে ফেরেশতারা তোরা যা জানোস না আমি আল্লাহ তার চেয়েও বেশি জানি। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক আপনি আমাদেরকে পাঠাইছেন, এটা আল্লাহ জানিয়েই পাঠাইছেন। আমরা দুনিয়ার মধ্যে হ্যাঁ উল্টাপাল্টা করব, কিন্তু উল্টাপাল্টা করার পরে যখন নিজেকে হ্যাঁ অনুতপ্ত করব, আল্লাহর সামনে ইস্তিগফার করব, আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল পরম দয়ালু ওই আল্লাহ তাআলার। তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, হায় বান্দা বান্দি তোরা আল্লাহর কাছে ক্ষমা চা, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহ তোদেরকে মাফ করে দিবে। ও ভাই, এই ক্ষমার জন্য আল্লাহ তাআলা একটা মাস নির্ধারণ করেন নাই, কিন্তু দৈনিকই আল্লাহ মাফ করার জন্য বান্দাকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আল্লাহ তাআলা ডাকেন প্রত্যেক দিনে, হায় কেউ কেমন আছো, যে গুনাহ করছো, গুনাহ করার পরে আমার কাছে মাফ চাইবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। আল্লাহ তাআলা দৈনিক এই বান্দাকে ডাকেন, দৈনিকই ডাকেন, কিন্তু বান্দা তো এত বড় বেয়াকুফ, এত বড় বেয়াকুফ যে বান্দা আল্লাহর ইবাদত করার জন্য সামনে অগ্রসর হয় না, আল্লাহর সামনে যেতে চায় না, আল্লাহকে ডাকতে চায় না। অথচ আল্লাহ তাআলা সব সময় ডাকেন, বান্দা বান্দা তুই আমার কাছে চা, আমি তোকে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই তোর গুনাহ মাফ চা, আমি তোকে মাফ করে দিব। আল্লাহ তাআলা বান্দাকে দৈনিক ডাকতে থাকেন। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, এমন একটা মাস আসতেছে যেই মাসটা অনেক দামি মাস, এমন একটা সময় আসতেছে যেই সময়টা অনেক দামি সময়। এই সময়টাকে অপচয় কেউ করবেন না। আল্লাহ তাআলা এই মাস সম্পর্কে কুরআনের মধ্যে একাধিকবার বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছি রোজা। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন যে পূর্ববর্তী লোকদের উপর যেমন ভাবে ফরজ করেছি তোমাদেরকে ওই রকম ভাবে ফরজ করেছি। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি হলো যে গুনাহ থেকে পরহেজগার, যে গুনাহ করে না তাকেই মুত্তাকি বলা হয়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ বান্দার সবচেয়ে খারাপ একটা জিনিস। বান্দা যখন গুনাহ করে তখন আল্লাহর থেকে বান্দার দূরত্ব চলে আসে। আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার জন্য, সবচেয়ে কাছে টানার জন্য, আল্লাহর সাথে বেশি সম্পর্ক হওয়ার জন্য প্রথম বস্তু হলো গুনাহ না করা। আর বান্দা যখন গুনাহ করে ফেলে তখন আল্লাহর কাছ থেকে দূরে যায়। এই জন্য বড়রা বলেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহ তখন বেশি টানে, বেশি টানে। যার যত পাপ তার তত বেশি মাফ, যার যত পাপ তার তত মাফ। দেখবেন গুনাহ করছেন, আল্লাহর কাছে চাইছেন, আয় আল্লাহ বড় অন্যায় করে ফেলছি, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে মাফ করার জন্য। যে ওই যে কিছুক্ষণ আগে মুফতি জহির শাহ হুজুর বলছেন যে মুরগির বাচ্চা অনেকগুলো, তো সবগুলো ঘরের ভিতর ঢুকে গেছে, একটা বাহিরে। তো একটা যখন বাহিরে থাকে তখন ওই মালিকের চিন্তা থাকে বাহিরেরটাকে কিভাবে ঘরে ঢোকানো যায়। কি বলেন, চিন্তা আছে না নাই? আছে, এই চিন্তাটা থাকে। তো যে সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করে আবার আল্লাহর কাছে চায়, তো আল্লাহ তাদেরকে মাফ করার জন্য প্রস্তুত থাকেন। কি করার জন্য প্রস্তুত থাকেন? মাফ করার জন্য প্রস্তুত থাকেন। এই জন্য আল্লাহর কাছে সবসময় চাওয়া। আরে বুজুর্গরা তো আল্লাহর কাছে চাইতেন, গুনাহ করছি তো আল্লাহর কাছে চাই নিতেন, বলতেন আল্লাহ বড় গুনাহ করে ফেলছি। এক কবি বলেন, আফিনি আন আফিনি মিন কুল্লি দাইন ওয়াকদি আন্নি হাজাতি ইন্নালি কলবান সাকিমান আনতা শাফিন লিল আলিল। আরে তুমি যখন গুনাহ করে ফেলছো তখন তোমার তো কোনো উপায় নাই, তখন চাওয়া একটা জায়গায়, সেটা আল্লাহর কাছে। আফিনি আন আফিনি মিন কুল্লি দাইন ওয়াকদি আন্নি হাজাতি, তোমার যখন হাজত হয় তখন তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে বলো আল্লাহ আমি অসুস্থ, আমি সমস্যায় পড়ছি, আমি মুসিবতে আছি, এটা আল্লাহর কাছে চাওয়ার জায়গা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ আল্লাহর কাছে চাইবেন, কারণ ইন্নালি কলবান সাকিমান আনতা শাফিল আলিম। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি চাইবেন। আল্লাহর কাছে চাইলেই লাভ, ক্ষতি নাই। কারণ গুনাহ করছেন আল্লাহর কাছে চাইবেন, দেখবেন আল্লাহ চায় বান্দা যখন চাইতো আর আমি মাফ করতাম, এটা আল্লাহর ইচ্ছা। এই জন্য আল্লাহর কাছে বেশি থেকে বেশি চাওয়া, আল্লাহর কাছে বেশি থেকে বেশি চাওয়া। আল্লাহর কাছে চাইলে দেখবেন দিল ভালো লাগে। দেখবেন মানুষের কাছে চাইলে মানুষ দিবে না, কিন্তু আল্লাহর কাছে চাই দেখেন আল্লাহ দেয় কিনা। কিন্তু শর্ত হলো একটা, যে শর্তটা হচ্ছে প্রথম নম্বর শর্ত হলো হালাল রিজিক থাকতে হবে। এই যে রমজান মাস আসতেছে, আপনি সারাদিন উপবাস থাকলেন, রোজার জন্য প্রস্তুত নিলেন, কিন্তু যখন আপনি সারাদিন না খাওয়া অবস্থায় রইলেন, বিবি সহবাস থেকে দূরে থাকলেন, হ্যাঁ এত কিছু করলেন, কিন্তু যখন সন্ধ্যা হয়েছে, ইফতারের সময় হয়ে গেছে, তখন হারাম বস্তু দিয়ে আপনি ভক্ষণ করলেন। আচ্ছা বলেন তো দেখি, আপনার ইফতারটা বা আপনার যে কি বলে রোজাটা সহি হয়েছে, এই কথাটা বলতে পারবেন আপনি? কখনোই না। কারণ আপনার হালাল রিজিক না, হারাম রিজিক ভক্ষণ করছেন। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি কি করে হারাম জিনিস ভক্ষণ করে তার দোয়া কবুল হয় না, এর আমল আল্লাহর আসমানে উঠে না। তো আপনি হারাম থেকে অবশ্যই বাঁচতে হবে। এই জন্য যত সম্ভব গুনাহ থেকে সবচেয়ে আগে বাঁচবেন। গুনাহ থেকে যদি না বাঁচতে পারেন তাহলে দেখবেন আমলের মজা পাইবেন না। বলবেন হুজুর বহু আমল করি, বহু জিকির আজকার করি, কিন্তু চোখ দিয়ে তো পানি বের হয় না, চোখ দিয়ে পানি আসে না। আরে ভাই পানি আসবে কি করে? আপনি হারাম ভক্ষণ করছেন, গুনাহ করতেছেন, গুনাহ করতে করতে হ্যাঁ দিলটা একদম কঠিন হয়ে গেছে, এখন পানি কোথা থেকে আসবে? এই জন্য শেষ রাত্রে উঠবেন, কান্নাকাটি করবেন। রমজান মাস, এই রমজান মাসে দেখেন সুবর্ণ সুযোগ। আপনি দেখেন সারা বছর কাম কাজে লিপ্ত থাকেন, তাহাজ্জুদ পড়তে পারেন না, আমল সুন্দর করে করতে পারেন না, কোরআন তেলাওয়াত করতে কষ্ট হয়, সারা বছর সমস্যা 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 দেখায়। কিন্তু রমজান মাস যখন থাকে, রমজান মাসে অনেক সুযোগ থাকে। আপনি সেহরির সময় উঠবেন, যেই সময় সেহরি ঠিক ওই সময় তাহাজ্জুদ, তো আপনি সেহরি খাওয়ার পূর্বে দুই চার রাকাত তাহাজ্জুদ পড়ে নিলেন, দেখবেন আপনার দিলটা ভালো লাগবে। ভাই দোস্ত বুজুর্গ, যদি আপনি এমন হয়ে থাকেন যে আমল থেকে দূরে রয়ে গেছেন, আমল চালাইতেছেন না, আমল করতেছেন না, দেখবেন ভালো লাগবে না। এই জন্য যত সম্ভব আমল করবেন, কারণ রোজার সিয়ামের একটা অর্থ হলো এটাও যে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, অর্থাৎ গুনাহকে জ্বালিয়ে দেওয়া, অন্য কোনো কিছু না। জ্বালিয়ে দেওয়ার অর্থ এটা না যে আপনার বাড়ি ঘর জ্বালিয়ে দিবে না, বরঞ্চ আপনার গুনাহটাকে জ্বালিয়ে দিবে। আপনি গুনাহ করতে ভালো লাগবে না। দেখবেন অন্যান্য সময় সারা বছর মানুষ গান বাদ্য চালায়, চলাই কি চলায় নাকি বলেন? চলায়। কিন্তু দেখবেন রমজান মাস যখন চলে আসে, মানুষ গান বাদ্য থেকে দূরে থাকে, হেডফোন কানে দেয় না, সরাসরি মানুষের সামনে বিড়ি খায় না। এগুলো গুনার থেকে বাঁচে থাকে। আর এগুলো গুনার থেকে বাঁচার নামই হলো রোজা। এই জন্য গুনার থেকে বাঁচে থাকবেন। গুনাহ যত করবেন দেখবেন আমল থেকে তত দূরে থাকবেন, ভালো লাগবে না, কোনো কিছু মজা লাগবে না। এই জন্য আমল করবেন। আর আমলের প্রথম কাজই হলো গুনাহ ছাড়া, গুনাহ ছাড়া। গুনাহ করলে মানুষের আমলের মজা পায় না। আর তাহাজ্জুদ পড়বেন, বেশি বেশি তাহাজ্জুদ পড়বেন। হ্যাঁ, কবি বলেন, লাকাদ আতাবাত ফি জানিহ লাইলিন হামামাতুন ওয়া জামু আন্নি হাইমুন যু সাবাবাতিন ওয়ালা আবকি ওয়ালা তুবকিল বাহাইমু। আরে তুমি তো রাত্রেবেলা শুয়ে থাকো, আর অথচ ওই আল্লাহ তাআলার কিছু কীটপতঙ্গ আছে, কিছু পাখ পাখালি আছে, এরা শেষ রাত্রে জাগ্রত হয়। এরা জাগ্রত হইয়া তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আরে সেই সময় তারা উইঠা কি করে? আল্লাহর জিকির জিকির আজকার করে, জিকির আজকার করে। এই জন্য কাজ হলো দুনিয়াতে একটু জায়গা নেওয়া। কবি বলেন, জাগনা হাই জাগলে আফলাক কি সায়া তোলে, হাসর তক সোনা পড়েগা খাক কি সায়া তোলে। আরে তুমি যতদিন দুনিয়াতে থাকতে চাও, এটার জন্য তোমার সর্বপ্রথম কাজ হলো দুনিয়াতে একটু জায়গা নাও, কারণ হাসরের ময়দানে উপরন্ত অবস্থা এমন থাকবে, ঘুমের জায়গা আছে, সেখানে তুমি ঘুমাইতে পারবা। এই জন্য দুনিয়াতে একটু জাগো, আল্লাহর জন্য জিকির কাজকার করো, তাহাজ্জুদ পড়ো, নামাজ পড়ো, আল্লাহর জন্য সব আমলগুলো করো, দুনিয়ার মাখলুকের জন্য করিও না, দুনিয়ার মাখলুকের জন্য করিও না। এই জন্য রমজানের রোজাটাকে প্রাধান্য দিবেন, কারণ রমজানের রোজা রাখলে আল্লাহ গুনাহ মাফের কথা দিয়েছেন। এই মাস গুনাহ মাফের মাস, এই মাস ইবাদতের মাস, এই মাস মানুষকে সহানুভূতির মাস। মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, ভালো আচরণ করবেন। হ্যাঁ, মানুষকে খানা খাওয়াইবেন। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি তিনটা চারটা কাজ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে যাওয়ার সুসংবাদ দান করেছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, আফসুস সালাম, লিনুল কালাম, ওয়া আতআমুত তাআম, সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার আফসুস সালাম, মানুষকে বেশি বেশি করে সালাম দিবা। মানুষকে কি করবো আমরা ভাই? বেশি বেশি সালাম দিব। কি করব? বেশি বেশি সালাম দিব। আফসুস সালাম লিনুল কালাম। নবী বলেন দ্বিতীয় নম্বর কথা হলো মানুষের সাথে ভালো আচরণ করব। কি আচরণ করব? ভালো আচরণ করব। হ্যাঁ, জেরকি মেরে কথা বলবো না, হ্যাঁ বেটা তুই বেটা এমন করবেন না, সুন্দর করে বলবেন ভাই আমি এটা পারতেছি না, না পারলে বাস সুন্দর করে বলেন। লিনুল কালাম ও আতআমুত তাআম। রাসূল বলেন তৃতীয় নম্বর কাজ হলো মানুষকে খানা খাওয়ানো। এটা একটা সময় রমজান মাস, মানুষকে খানা খাওয়াইবেন। ইমাম সাহেব আপনাদের মসজিদের আছেন, উলামা একরাম আছেন, ডাক দিবেন, খানা খাওয়াবেন। আরে গরিব মিসকিন যারা আছেন তাদের উপরে সহানুভূতি করেন না, যাদের ঘরে খাবার নাই, আরে আপনি যে খোঁজ খবর নেন, যে এসে একটু খাবার পাঠিয়ে দেন না, কি হবে আপনার? দুনিয়াতে একটু খাওয়াইলেন, পরকালে আল্লাহ অনেক খাবারের ব্যবস্থা রাখছেন। এই জন্য রাসূল বলেন ওয়া আতআমুত তাআম সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। নবীজি বলেন যে চতুর্থ নম্বর কাজটা হলো তুমি শেষ রাত্রে উঠে নামাজ পড়ো। মানুষ ঘুমায় দিব, ওই সময় একটু নামাজ পড়েন না ভাই, দেখবেন অনেক ভালো লাগবে, দিল ভালো লাগবে, শরীর স্বাস্থ্য ভালো লাগবে, চেহারার মধ্যে বুজুর্গদের নূর চলে আসবে। পারবেন না ইনশাআল্লাহ? কি বলেন? হ্যাঁ, এটা চেষ্টা করবেন, তাহলে দেখবেন দুনিয়াতেও শান্তি পাইবেন, পরকালেও শান্তিতে থাকতে পারবেন। ভাই দোস্ত বুজুর্গ, দেখবেন যদি দুনিয়া যদি আপনার সব হয়ে যায়, পরকাল কিছু না থাকে, মনে রাখবেন আপনার সবই শেষ হয়ে গেল। আর পরকালে আপনি অনেক কিছু পাইলেন, দুনিয়াতে কিছুই পাইলেন না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কারণ সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন তারা দুনিয়াতে কিছু পায় নাই, কিন্তু পরকালে তাদের অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা আল্লাহ পাক রাখছেন। তাদেরকে সর্বপ্রথম লকবই দেওয়া হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে এমন একটা লকব দিছে যে লকবটা আল্লাহ তাআলা এমন সুন্দর করে মনোনীত করছেন শুধু তাদের ব্যাপারে, অন্য কারো ব্যাপারে না, যে আল্লাহ তাআলা নিজেও রাজি হয়ে গেছে এবং তারাও আল্লাহর প্রতি রাজি আছে। কত দামি কথা চিন্তা করছেন। এই জন্য ভাই যতটুকু কথা বলা হয়েছে আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল।